নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য ও শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। দেখতে দেখতে আমরা দু হাজার চব্বিশের একদম শেষের দিকে এসে পৌঁছে যাচ্ছি, আর কিছুদিন পরেই সেপ্টেম্বর মাস পড়তে চলেছে। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাস কেমন যাবে, সেপ্টেম্বর মাসের রাশিফল কি হবে, কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন হবে, বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই সেপ্টেম্বর মাসে গ্রহের ট্রানজিট কেমন থাকছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোনভাবে থাকছে এবং পরবর্তী সময় সেই গ্রহগুলি কোন রাশিতে বা কোনভাবে স্থান পরিবর্তন করছে। তো কর্কট রাশি বা কর্কট লগ্ন সাপেক্ষে দ্বিতীয়ভাবে অবস্থান করছে রবি এবং বুধ, তৃতীয়ভাবে অবস্থান করছে শুক্র এবং কেতু, অষ্টমে অবস্থান করছে বক্রী শনি, নবমে অবস্থান করছে রাহু, একাদশে বৃহস্পতি আর দ্বাদশভাবে রয়েছে মঙ্গলের অবস্থান। ষোলোই সেপ্টেম্বর রবি সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করবে, আঠেরোই সেপ্টেম্বর শুক্র কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করবে, তেইশে সেপ্টেম্বর বুধ সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করবে। আজকে যে রাশিফল আপনাদের সামনে উপস্থাপন করছি সেই রাশিফল না নেগেটিভ হবে না পজিটিভ হবে। গোচর ফল যা দেখাচ্ছে, গ্রহের ট্রানজিট যা দেখাচ্ছে সেই অনুযায়ী আপনাদের সামনে রাশিফল উপস্থাপন করছি। এই রাশিফল যদি না মেলে তাহলে অবশ্যই আপনারা আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো যে কোনো জ্যোতিষীকে দেখিয়ে নেবেন। আমার জানা নেই আপনারা কি ভাগ্য নিয়ে জন্মেছেন, আপনাদের জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান কি রয়েছে, সেই কারণেই আপনারা দুর্ভাগ্যের মুখোমুখি হচ্ছেন, আপনাদের জীবনে বাধা পড়ছে। আর যাদের জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান শুভ রয়েছে, ভাগ্যভাব শুভ রয়েছে, আজকের যে রাশিফল তা একশোতে একশো মিলবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, চলুন জেনে নিই কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে। কর্কট রাশির অধিপতি চন্দ্র এক একটি রাশিতে আড়াই দিন করে অবস্থান করে, অর্থাৎ আড়াই দিন অন্তর চন্দ্র রাশি পরিবর্তন করে। তো পঞ্চমপতি মঙ্গলের দ্বাদশভাবে অবস্থান কি করবে? ডাইজেস্টিভ সিস্টেম, স্টমাক, লিভার এবং খাওয়া দাওয়াতে বিশেষভাবে আপনাদেরকে ধ্যান দিতে হবে। এই ডাইজেস্টিভ সিস্টেম, স্টমাক এবং লিভার এই জায়গাতে কিছু না কিছু প্রবলেম ক্রিয়েট করাবে।
গ্যাস অ্যাসিডিটির সমস্যা নিয়ে আসবে, হজম সংক্রান্ত সমস্যা নিয়ে আসবে। এই সেপ্টেম্বর মাসে যদি আপনারা কোনো লং ট্রাভেল করেন, কোথাও বেড়াতে যান, ঘুরতে যান, তাহলে শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে আপনাদেরকে ধ্যান দিতে হবে, কারণ রবি তৃতীয়ভাবে প্রবেশ করবে। মাইগ্রেন, দুশ্চিন্তা, anxiety, stress, tension, confidence level lack করা, আননেসেসারি খরচ হওয়া এবং শরীরে কোথাও না কোথাও অসুস্থতা নিয়ে আসবে, শরীরে আনইজি ফিল করাবে। তো এই জায়গাটা বিশেষভাবে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। ষোলোই সেপ্টেম্বরের পর এই সমস্যা কিন্তু একটু বেশি করে আসতে পারে। শরীর স্বাস্থ্য নিয়ে আর বিশেষ কোনো চিন্তার কারণ নেই। আর যারা দীর্ঘ রোগভোগে ভুগছেন তারা ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত তাদের শরীর কিন্তু ভালো থাকবে। ষোলোই সেপ্টেম্বরের পর শারীরিক অসুস্থতা একটু বাড়তে পারে। ডাক্তারবাবুর সাথে সবসময় পরামর্শ করবেন। এরপর আসবো বিদ্যাভাব কতটা শুভ রয়েছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর মাস। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব, এই দুটি স্থান থেকে দেখা হয় বিদ্যা। চতুর্থ ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পর্যন্ত বিদ্যা এবং পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা। তো চতুর্থপতি শুক্র অবস্থান করছে কোথায়? তৃতীয়ভাবে কেতুর সঙ্গে। শুক্র আঠেরোই সেপ্টেম্বর তার নিজের রাশি তুলা রাশিতে প্রবেশ করবে। মাধ্যমিক পর্যন্ত শিক্ষার্থীদের পড়াশোনায় সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু বিশেষভাবে ধ্যান দিতে হবে। সোশ্যাল মিডিয়া, ফেসবুক, হোয়াটসঅ্যাপের দিকে কিন্তু আকর্ষণ বাড়বে। বন্ধুপ্রীতি, প্রেমজ সম্পর্ক এগুলো কিন্তু পড়াশোনাতে ডিস্টার্ব করাবে এই সেপ্টেম্বর মাসে। আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে যারা মাধ্যমিক লেভেল পর্যন্ত পড়াশোনা করছেন, যে সমস্ত শিক্ষার্থী রয়েছেন, তাদের পড়াশোনা কিন্তু আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে ভালো হতে চলেছে। পঞ্চমপতি মঙ্গল অবস্থান করছে কোথায়? দ্বাদশভাবে। বৃহস্পতির সপ্তম দৃষ্টি পঞ্চম ভাবে পড়ছে। রাহু পঞ্চম ভাবকে দেখছে। শনির দৃষ্টিও কিন্তু পঞ্চম ভাবে রয়েছে। শনি, বৃহস্পতি এবং রাহুর দৃষ্টি পঞ্চম ভাবে রয়েছে। পড়াশোনা নিয়ে অনেক ইচ্ছে পূরণ, অনেক স্বপ্ন পূরণ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। গোচর ফল কিন্তু তাই দেখাচ্ছে। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব কেমন রয়েছে তা অবশ্যই কিন্তু জেনে নেওয়া প্রয়োজন। বৃহস্পতির দৃষ্টি পঞ্চমে, জ্ঞান, প্রজ্ঞা এগুলো কিন্তু বাড়াবে। স্কিল অর্থাৎ দক্ষতাও কিন্তু বাড়িয়ে তুলবে। পড়াশোনার ক্ষেত্রে কিন্তু বুদ্ধি দিয়ে আপনি পড়াশোনা করতে পারবেন। তবে পঞ্চমে রাহুর দৃষ্টি আপনাকে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু বিভ্রান্তি তৈরি করাবে। শনির দৃষ্টি পঞ্চমে কিন্তু বাধা তৈরি করাবে। পড়াশোনার ক্ষেত্রে কারোর কোনো সিদ্ধান্ত আপনি কিন্তু নেবেন না।
কেউ কোনো সিদ্ধান্ত আপনাকে জানাচ্ছে পড়াশোনার ক্ষেত্রে, সেই সিদ্ধান্ত আপনার উপরে চাপিয়ে দিচ্ছে, সেই সিদ্ধান্ত কিন্তু আপনি মেনে নেবেন না। আপনার মন যা বলছে পড়াশোনা নিয়ে, সেই সিদ্ধান্তে আপনি অনড় থাকবেন, আপনার সিদ্ধান্ত মতো আপনি কাজ করবেন, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু এগিয়ে যাবেন। দেখা যাচ্ছে আপনি এমবিএ করতে চাইছেন, কেউ আপনাকে বলছে ফার্মেসি পড়তে, এক্ষেত্রে কিন্তু সমস্যা আসতে পারে। আপনার সিদ্ধান্ত আপনি নিজে নেবেন, অন্য কারোর সিদ্ধান্ত আপনি নিজের ওপর চাপিয়ে নেবেন না, তাহলে কিন্তু পরবর্তী এস্টাবলিশমেন্টের ক্ষেত্রে কিন্তু সমস্যা আসবে। তো ভবিষ্যতে আপনি কতটা এস্টাবলিশড হতে পারবেন তা কিন্তু আপনার উপর ডিপেন্ড করছে। আপনার চতুর্থ ভাব, আপনার পঞ্চম ভাব এবং আপনার দশম ভাবের উপর কিন্তু নির্ভর করছে। সুতরাং সেপ্টেম্বর মাসে আপনার সিদ্ধান্ত আপনি নিজে নেবেন। সম্পূর্ণ নেগেটিভিটিকে সরিয়ে আপনি পজিটিভ ওয়েতে ভাবনা ভাববেন। মঙ্গলের দ্বাদশভাবে অবস্থান, বাড়ি থেকে দূরে গিয়ে পড়াশোনা করতে হতে পারে, বাড়ি থেকে দূর প্রান্তে গেলে কিন্তু সাকসেস আসবে আপনার জীবনে, পড়াশোনা কিন্তু ভালো হবে সেপ্টেম্বর মাসে। এরপর আসবো প্রেম ভাগ্য কেমন রয়েছে, প্রেমের ক্ষেত্রে কতটা সাপোর্ট হচ্ছে আপনাদের ভাগ্য, চলুন জেনে নিই। পঞ্চম ভাব, এই পঞ্চম ভাব থেকে দেখা হয় প্রেমের জায়গা। তো মঙ্গল দ্বাদশে অবস্থান করছে, রবি দ্বিতীয়ভাবে অবস্থান করছে। মুখের বাণীতে, মুখের কথাতে কন্ট্রোল রাখতে হবে। মুখের কথা তিল থেকে তাল হতে পারে। মঙ্গল আপনাকে প্রেম ভালোবাসার ক্ষেত্রে অহংকার, রাগ জেদের প্রবণতা কিন্তু বাড়িয়ে দেবে। এই জায়গাতে বিশেষভাবে সতর্কতা অবলম্বন করে আপনাকে চলতে হবে। আপনি হয়তো মন থেকে চাইছেন না যে আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে কোনো রকম অশান্তি বা ঝামেলা তৈরি হোক, কোনো রকম সমস্যা তৈরি হোক, কিন্তু সমস্যা কিন্তু এমনিতেই চলে আসবে, আপনার দ্বারাই কিন্তু সেটা ক্রিয়েট হবে। সুতরাং বি কেয়ারফুল এই প্রেম ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে। বৃহস্পতি পঞ্চমভাবে দৃষ্টি দিচ্ছে, ভালোবাসার ক্ষেত্রে ফিলিংস থাকবে, রোম্যান্স থাকবে, তবে রাগ জেদ প্রবণতা আপনাকে কিন্তু কন্ট্রোলে রাখতে হবে। এরপর আসবো বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন কতটা শুভ থাকছে সেপ্টেম্বর মাসে। সপ্তম ভাব, এই সপ্তম ভাব থেকে দেখা হয় বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন। সপ্তমপতি শনি অবস্থান করছে কোথায়? অষ্টম ভাবে। কর্কট রাশির কিন্তু শনির ঢাইয়া চলছে, কথাটা মনে রাখবেন। দু হাজার পঁচিশ সালের তিরিশে মার্চ কর্কট রাশির শনির ঢাইয়া শেষ হচ্ছে। সুতরাং দু হাজার পঁচিশ সালের তিরিশে মার্চ পর্যন্ত এই বিবাহিত জীবন, দাম্পত্য জীবন নিয়ে খুব সমস্যা কিন্তু দেখা দেবে। এই জায়গাটা সতর্ক থাকতে হবে। আপনার জন্মকুণ্ডলিতে বিবাহের জায়গা অর্থাৎ সপ্তম ভাব কেমন রয়েছে দেখা কিন্তু প্রয়োজন রয়েছে। যাদের বিবাহিত জীবনে প্রচণ্ড অশান্তি চলছে, সমস্যা চলছে, নিশ্চিতভাবে তাদের বিবাহিত জীবনে অর্থাৎ জন্মকুণ্ডলিতে সপ্তম স্থান কিন্তু অশুভ রয়েছে।
যদি বুঝছেন যে প্রচুর অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে বিবাহিত জীবনে, সম্পর্ক কোর্ট কেস পর্যন্ত চলে যেতে পারে বা চলে যাচ্ছে, তবে অবশ্যই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে নেবেন। বিবাহিত জীবনে সুমধুর সম্পর্ক তেতো হতে পারে, জায়গাটা কিন্তু খুব সতর্ক থাকবেন। একে অপরের প্রতি বিরক্তিভাব আসতে পারে, কারণ বক্রী শনির অবস্থান রয়েছে। লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু বিশেষভাবে ধ্যান দিতে হবে। এই বক্রী শনি আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য কিন্তু এফেক্ট দিতে পারে। এরপর আসবো ভাগ্য কতটা সাপোর্ট দেবে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসে। নবম ভাব, এই নবম ভাব থেকে দেখা হয় ভাগ্য। তো বৃহস্পতি অবস্থান করছে একাদশভাবে, অর্থাৎ লাভ স্থানে। নবমভাবে অবস্থান করছে রাহু। ভাগ্যের লাভ কিন্তু বৃহস্পতি আপনাকে দেবে, ভাগ্যের সাপোর্ট দেবে আপনাকে এই দেবগুরু বৃহস্পতি। ভাগ্যভাবে রাহু আপনাকে সব কাজে লেট করাবে, ধীর গতি করিয়ে দেবে। ভাগ্যভাবে রাহুর অবস্থান পিতৃদোষ তৈরি করাচ্ছে, যেটা গোচরে। ভাগ্যের ক্ষেত্রে বাধা আসছে, সব কাজে দেরি হবে, লেট হবে, মনের মধ্যে চিন্তা, আশঙ্কা, ভয় তৈরি করাবে এই রাহু। তবে রাহু যতই বাধা দিক, বৃহস্পতির সাপোর্ট কিন্তু আপনি পাবেন, কর্মে সফলতা আসবে, শুভ কাজ এই মাসে কিন্তু করতে পারবেন। যারা কোথাও ইনভেস্ট করবেন বলে ভাবছেন, জমি, গাড়ি, বাড়ি বা ফ্ল্যাট কিনতে চাইছেন, তারা ষোলোই সেপ্টেম্বরের আগে কিনে নেবেন। ষোলোই সেপ্টেম্বরের পর কিন্তু একটু চাপ রয়েছে। এরপর আসবো কেরিয়ার ভাগ্য কতটা সাপোর্ট করবে, কর্মক্ষেত্র কতটা সাপোর্টিভ থাকবে আপনার জন্য। দশম ভাব, এই দশম ভাব থেকে দেখা হয় কর্মস্থান। তো দশমপতি মঙ্গল অবস্থান করছে কোথায়? দ্বাদশ ভাবে। বিদেশ যাত্রা বা বাড়ির বাইরে কর্মলাভ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। দূর প্রান্তে গেলে সফলতা আসবে, সাকসেস হবে। আননেসেসারি খরচ কিন্তু হতে পারে সেপ্টেম্বর মাসে। কর্মে অলসতা আসবে, কারণ দশমপতির অবস্থান দ্বাদশভাবে রয়েছে। দ্বাদশে মঙ্গল আপনারা সবাই জানেন মাঙ্গলিক দোষ তৈরি করে, যদি এটা গোচরে, তবে আপনাদের জন্মকুণ্ডলিতে দ্বাদশভাবে যদি মঙ্গলের অবস্থান থেকে থাকে, তাহলে অবশ্যই কিন্তু এই কর্মের জায়গাটা অশুভ হলো সেপ্টেম্বর মাসে। তবে কর্মে কিন্তু পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। কর্ম এক করছেন কিন্তু ভাবছেন অন্য কিছু কর্ম করলে ভালো হতো। এই যে মনের মধ্যে অসন্তুষ্টি, বিভ্রান্তি, এটা কিন্তু থাকবে সেপ্টেম্বর মাসে। সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যে কর্মভাগ্য কিন্তু ভালো হচ্ছে। অ্যাভারেজ কিন্তু সেপ্টেম্বর মাসে কর্মক্ষেত্র বেশ ভালো রয়েছে। এরপর আসবো ব্যবসা কতটা ভালো হচ্ছে সেপ্টেম্বর মাসে। ব্যবসা কিন্তু সেপ্টেম্বর মাসে ভালো হচ্ছে। যারা ব্যবসা করছেন ব্যবসা কিন্তু বেশ ভালো হচ্ছে। বুধ দ্বিতীয়ভাবে অবস্থান করছে, রবির সঙ্গে বুধের বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। চাকরির থেকে ব্যবসা কিন্তু সেপ্টেম্বর মাসে ভালো হচ্ছে।
সেপ্টেম্বর মাসে ডেলি ইনকাম কিন্তু বাড়বে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন বা যারা পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন বা যারা ব্যবসায় কিছু ইনভেস্ট করতে চাইছেন, ষোলো সেপ্টেম্বরের আগে ব্যবসাতে ইনভেস্ট করবেন, নতুন ব্যবসা শুরু করতে পারেন। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাস কেমন যাবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।